কল্পনা করুন, একদিন সকালবেলা আপনি ঘুম থেকে উঠলেন এবং চোখ খোলার পরে আপনার মনে হচ্ছে আপনার চারদিকটা যেন কেমন একটা হালকা ঝাপসা টাইপের হচ্ছে, রঙগুলো আর আগের মতো উজ্জ্বল মনে হচ্ছে না। আপনার আশেপাশে যে মানুষজনগুলো রয়েছে তাদের মুখ আপনি পরিষ্কার অতটা ভালো আর দেখতে পাচ্ছেন না। আপনার প্রিয় বই অথবা কাগজপত্র পেপার পড়ার সময় মনে হচ্ছে যেন চোখের সামনে কোনো ধোঁয়া ধোঁয়া বা একটা আস্তরণ জমে গেছে। অনেকেই ভেবে থাকেন বা বলে থাকেন বয়স যদি আপনার ৬০ বছর হয়ে যায় তাহলে এটা স্বাভাবিক। হ্যাঁ, এটা ঠিকই, ৬০ বছর বা ৬৫ বছর যখন কারো বয়স চলে আসে তখন আমাদের চোখের দৃষ্টিশক্তি তুলনামূলকভাবে অনেকটাই কমে যায়, ধীরে ধীরে ছানি পড়ার সমস্যাও দেখা দিতে পারে। কিন্তু আমি যদি আপনাদেরকে বলি যে একটা গবেষণাতে দেখা গেছে যে এই যে ৬০ বছর বা ৬৫ বছর বয়সে এসে ছানি পড়ার যে প্রবলেমটা দেখা যাচ্ছে তার মধ্যে প্রায় ৯৫% মানুষকেই অনেক আগের থেকেই এই লক্ষণগুলো দেখা দেয় যে তার চোখের সমস্যা আসছে। এবং কিছু কিছু বিষয় রয়েছে, বিশেষ করে কিছু খাবার দাবার রয়েছে, সেগুলো যদি আপনি বেশ কিছুদিন আগে থেকে আর্লি স্টেজ বা আপনি যখন ৪০ বছর ৪৫ বছর সেই রকম বয়স থেকেই যদি খেতে শুরু করেন তাহলে কিন্তু চোখের এই প্রবলেমটাতে আরও ডিলেড হয় বা আরও দেরি করে আসে, এত তাড়াতাড়ি আসে না, বা ছানি পড়ার যে প্রবলেম সেটাও কিন্তু অনেক সময় দেখা গেছে যে আসে না। এবং চোখের যে প্রবলেম, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, সেটাও তুলনামূলকভাবে কম হয়। তো আজকের এই ভিডিওতে আমি এই সমস্ত ব্যাপারেই আপনাদেরকে বিস্তারিত জানাবো, কিছু ফলের কথা জানাবো যেগুলো আপনারা যদি নিয়মিত খান তাহলে আপনাদের চোখের উপরে এদের কিন্তু প্রভাব রয়েছে, অর্থাৎ আপনার চোখের স্বাস্থ্যের জন্য কিন্তু এগুলো দারুণ কার্যকর। এবং এগুলো কিন্তু বাস্তবিক বৈজ্ঞানিক পরীক্ষাতেও পাওয়া গেছে যে কিছু না কিছু এদের কাজ রয়েছে। এবং ভিডিও শেষ হওয়ার আগে আপনি এমন একটি ফল সম্পর্কে জানতে পারবেন যেটা হয়তো আপনার রান্নাঘরের মধ্যেই রয়েছে। মূলত আমি আপনাদেরকে ৭টি ফলের কথা বলব যে ফলগুলো এই সমস্যার জন্য সাহায্য করবে। আমাদের ৭ নম্বর ফল হলো আপেল। আপেলের বিভিন্ন রকম গুণাগুণ সম্পর্কে আপনারা প্রত্যেকেই জানেন এবং বলা হয়ে থাকে যে প্রত্যেক দিন যদি একটা করে আপেল নেন সেটা আপনার সুস্বাস্থ্যের অধিকারী হতে সাহায্য করবে। কর্নেল ইউনিভার্সিটির গবেষণাতে দেখা গেছে আপেলের খোসার মধ্যে এক ধরনের ফ্ল্যাভিনয়েড থাকে কোয়ারসেটিন নামে, এবং আমাদের চোখের মধ্যে যে লেন্স রয়েছে যাকে আমরা বলে থাকি তার মধ্যে কিছু প্রোটিন রয়েছে এবং আমাদের অক্সিডেটিভ স্ট্রেসের জন্য কিন্তু এগুলো মাঝে মধ্যে ক্ষতিগ্রস্ত হয় এবং এর থেকেই মূলত কিন্তু ছানি পড়ার সমস্যা তৈরি হয়। তো এই যে ফ্ল্যাভিনয়েডটি রয়েছে এটা কিন্তু এই অক্সিডেটিভ স্ট্রেসটাকে কিন্তু কমাতে সাহায্য করবে। সহজভাবে বললে যখন লেন্সের আশেপাশে প্রোটিন অক্সিডাইজড হয় তখন তারা জমে যায় এবং চোখের লেন্স ধোঁয়াটে হয়ে যায়। কোয়ারসিটিন এই প্রক্রিয়াকে রোধ করতে সাহায্য করে এবং আপনার লেন্সের স্বাভাবিক যে স্বচ্ছতার ব্যাপার সেটাকে বজায় রাখে। ৫ বছরের একটি গবেষণা করা হয়েছিল যেখানে প্রায় ৫০০ জনের কাছাকাছি ব্যক্তি অংশগ্রহণ করেছিলেন যারা প্রত্যেক দিন একটি আপেল খেয়েছিলেন এবং খোসা সমেত। তাদের চোখের সমস্যা বা ছানি পড়ার যে ঝুঁকি সেটা প্রায় ২৭% পর্যন্ত কমে গিয়েছিল। তাই এর সর্বোচ্চ সুবিধা পাওয়ার জন্য প্রত্যেক দিন আপনি একটা করে আপেল খোসা সমেত খেতে পারেন যে কোনো সময়, এবং অবশ্যই মনে রাখবেন যে আপনাকে খোসা সমেত খেতে হবে, ভালো করে চিবিয়ে চিবিয়ে। ৬ নম্বর আমাদের যে ফল রয়েছে সেটা হলো আঙুর। আঙুরের মধ্যে অ্যান্থোসাইনিন নামে এক ধরনের উপাদান রয়েছে এবং রেজিরেট্রল নামে এক ধরনের উপাদান রয়েছে যা আমাদের চোখের ক্ষতিকে কিছু অংশে কম করে। কীরকম? অ্যান্থোসায়ানিন আমাদের লেন্সের চারপাশে ফ্রি র্যাডিক্যাল থেকে যে ক্ষতিগুলো হয় সেগুলোকে কিন্তু কমাতে সাহায্য করে। গবেষণাতে দেখা গেছে যে প্রত্যেক দিন যদি আধ কাপ অন্তত আপনি আঙুর, সেটা লাল আঙুর অথবা বেগুনি আঙুর অথবা আমাদের যে চলতি আঙুর পাওয়া যায় সেটা যদি খেয়ে থাকেন, তাদের চোখের সমস্যা হওয়ার প্রবণতা প্রায় 34% কম হয়। এক্ষেত্রে একটু কালচে বা বাদামি বা ডিপ নীল টাইপের যে আঙুরটি পাওয়া যায় সেটা দেখা গেছে সবথেকে বেশি কার্যকর, এবং তুলনামূলকভাবে বাজারে যেটা বিক্রি হয় বিশেষ করে সবুজ টাইপের যে আঙুরটা সেটা সবথেকে একটু কম কার্যকর বলা যেতে পারে। তাই এই আঙুর আপনারা যদি খেতে চান সেটা যেটা ডিপ ব্ল্যাক অথবা নীলচে কালারের যে পাওয়া যায় সেটা আপনারা ইউজ করলে সবথেকে বেশি উপকার পাবেন। 5 নম্বর আমাদের ফল রয়েছে পেঁপে। গবেষণাতে দেখা গেছে এটা প্রাথমিকভাবে একদম ছানি কমাতে কিন্তু কিছুটা সক্ষম। পেঁপের মধ্যে পাপাইন নামে এক ধরনের এনজাইম রয়েছে যা এই লেন্সের চারপাশে যে প্রোটিনগুলো ক্ষতিগ্রস্ত হয় সেগুলোকে রিপেয়ার করতে কিন্তু সাহায্য করে। অন্যান্য যে উপাদানগুলো বলেছিলাম সেগুলো এটাকে প্রতিরোধ করতে কিছুটা সাহায্য করে, কিন্তু পেঁপের মধ্যে যে উপাদান রয়েছে সেটা চোখের চারপাশে যে ধোঁয়াটে ভাব বা আপনি যে আবছা দেখছেন সেটাকে কিছু অংশে কমাতে সাহায্য করে। All India Institute of Medical সায়েন্সের গবেষণাতে দেখা গেছে যে প্রায় 923 জন প্রাথমিক রোগী যারা একদম ছানির প্রথম পর্যায়ে রয়েছেন, দৈনিক এক কাপ করে পাকা পেঁপে খেয়েছেন, তাদের প্রায় 40% পরবর্তীকালে গিয়ে দেখা গেছে লেন্সের স্বচ্ছতা কিছুটা উন্নত হয়েছে। এক্ষেত্রে মনে রাখবেন যে কাঁচা পেঁপের থেকে পাকা পেঁপে একটু তুলনামূলকভাবে ভালো কাজ করবে, এবং তবে একদম পাকা পেঁপে নয়, সেটা একটু হলুদ বা কমলা টাইপের যেটা হয় সেটা হলে সব থেকে ভালো, এবং সকালে যদি খালি পেটে খান তাহলে এর এনজাইমের কার্যকারিতা আরও ভালো হয়। 4 নম্বর ফল হলো আমাদের কমলা লেবু। আমরা সবাই জানি কমলা লেবুর মধ্যে বেশ ভালো মাত্রায় আমরা ভিটামিন সি পেয়ে থাকি, কিন্তু শুধুমাত্র ভিটামিন সি না, তা বাদ দিয়েও এর মধ্যে হেসপেরিডিন এবং জিয়াজান্থিন নামে দুটি উপাদান রয়েছে, যেগুলো হচ্ছে কি লেন্সের কাছাকাছি যে রক্তনালীগুলো রয়েছে তাদের মধ্যে রক্তের প্রবাহকে ঠিক করতে সাহায্য করে। লন্ডনের কিংস কলেজে 324 জনের উপরে একটি গবেষণাতে দেখা গেছে যারা নিয়মিত কমলা লেবু বা ভিটামিন সি সমৃদ্ধ ফলগুলো খাচ্ছেন তাদের ছানি বৃদ্ধি পাওয়ার যে প্রবণতা সেটা প্রায় 33% পর্যন্ত কম হয়। তবে মনে রাখবেন এক্ষেত্রে কিন্তু কমলা লেবুকে আপনাকে পাকা অবস্থাতেই খোসা ছাড়িয়ে খেতে হবে, অর্থাৎ আপনাকে সেটা যদি আমরা অনেকে করি কি ব্লেন্ড করি বা সেখান থেকে জুসটা বের করে খেয়ে নিই তাহলে কিন্তু হবে না, এবং এক্ষেত্রে আপনি প্রতিদিন দুটো করেও কমলা লেবু খেতে পারেন, সেক্ষেত্রে অসুবিধে নেই। 3 নম্বর যে ফলের কথা বলবো সেটা একটু আনকমন, সেটা হলো কিউই। এর মধ্যে ভিটামিন সি, ই এবং লুটেইন নামে কিছু উপাদান রয়েছে। তার মধ্যে গোল্ডেন যে কিউই রয়েছে সেটা সবুজ কিউইর থেকে 60% বেশি কার্যকর, এবং এর সঙ্গে আপনি যদি অ্যাভোকাডো, বাদাম খান তাহলে এর শোষণের পরিমাণটা প্রায় 300% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। সুতরাং শুধুমাত্র আপনাদের জন্য প্রত্যেক দিন দুটো করে কিউই তার সঙ্গে অ্যাভোকাডো যদি খাওয়া শুরু করেন তাহলে বেশ কিছুদিনের মধ্যেই চোখের মধ্যে কিছু পরিবর্তন আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন। 2 নম্বর ফল হলো ব্লুবেরি। এর মধ্যে অ্যান্থোসায়ানিন প্রচুর পরিমাণে থাকে এবং জাপানে একটি গবেষণা হয়েছিল, সেখানে দেখা গেছে চোখে ছানি পড়ার যে প্রাথমিক অবস্থা সেটাকে কিন্তু প্রতিরোধ করতে সক্ষম। প্রায় 2300 জনের মধ্যে গবেষণাতে দেখা গেছিল যারা নিয়মিত 1 কাপ করে ব্লুবেরি নিয়েছেন এবং তাদের হয়তো ছানি অপারেশনের একটা চান্স তৈরি হয়েছিল, কিন্তু সেটা কিছুটা ডিলেড হয়েছে, হয়তো আপনাকে এখনই করতে হতো, কিন্তু দেখা গেছে এগুলো নিয়মিত খাওয়ার পর সেটা প্রায় বেশ কিছুদিন পরে কিন্তু করতে হচ্ছে। এবং 1 নম্বর যে এর মধ্যেও কমলা লেবুতে যেটা বলেছিলাম যে জিয়ানান্থিন থাকে, সেটার পরিমাণটা কমলা লেবুর থেকে প্রায় 200 গুণ বেশি আপনি পাবেন। লেন্সকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে বাঁচাতে এবং বিভিন্ন আলো যেগুলো আমাদের চোখকে ক্ষতি করে সেগুলোর থেকেও কিন্তু রক্ষা করতে সাহায্য করে এটি। এর মধ্যে লাইসিরাম এবং বিভিন্ন রকমের পলিস্যাকারাইড রয়েছে, যা লেন্সের মধ্যে কিছু অ্যান্টিঅক্সিডেন্টকে সক্রিয় বা অ্যাক্টিভ করতে সাহায্য করে। প্রায় 3500 জনের মধ্যে গবেষণাতে একটি দেখা গেছে যে যদি আপনি 15 গ্রাম করে প্রত্যেক দিন খেয়ে থাকেন তাহলে প্রায় 52% পর্যন্ত চোখের দৃষ্টিশক্তি যে ঝাপসা হয়ে যাওয়ার ব্যাপার সেটা কম হয়। সুতরাং এই ছিল 7টি ফল, কিন্তু এগুলো সবথেকে বেশি কার্যকর আবার। এবং আপনাদের জন্য রুটিনটা এমনভাবে সেট করবেন যেন প্রত্যেক দিন কোনো না কোনো একটা ফল খাওয়া হয়ে থাকে। সবথেকে ভালো হয় যদি আপনারা এগুলো নিয়মিত যে কোনো বয়স থেকে খেতে শুরু করেন। এমন নয় যে আপনার 60 বছর বা 65 বছর কি এসে সমস্যা হবে, তার আগে থেকে আপনাকে কিন্তু খেতে হবে। তবে মনে রাখবেন যে চোখে যদি ছানি পড়ার বা এই টাইপের সমস্যা হয় সেগুলো কিন্তু হয়তো এই যে পড়ার ব্যাপারটা বা সেটার যে স্টেজটা এগিয়ে যাওয়া সেটাকে কিছুটা ডিলে করে, অর্থাৎ সেটা ধীর গতির করে দেয়। এবং আপনি যদি একদম প্রথম দিক থেকে, যদি আপনার বয়স 30 বছর 35 বছর এই সময় থেকে নিয়মিত আপনি ফলগুলো আপনার খাবারের মধ্যে রাখেন তাহলে চোখের সমস্যা হওয়ার যে প্রবণতা সেটাও কিন্তু অনেকটাই কমে যায়। সুতরাং যে কোনো একটি বা দুটি ফল দিয়ে আপনি শুরু করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। কমেন্টে অবশ্যই জানাবেন যে কোন ফল দিয়ে আপনারা শুরু করছেন এবং আপনাদের যদি এই ভিডিওটি কিছু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন আপনাদের আত্মীয় পরিজনদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।